নমস্কার বন্ধুরা, অ্যানাস কিচেনে আপনাদের আবার একবার স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আজকে নিয়ে চলে এসেছি পোনা মাছের ভাপা রেসিপি। এই পোনা মাছের ভাপা দিয়ে গরম ভাতে জাস্ট অসাধারণ লাগে খেতে, একদম একটা ইউনিক রেসিপি। এই রেসিপিটা অবশ্যই শুরু থেকে শেষ অবধি একবার হলেও কিন্তু দেখবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। তো চলুন কিভাবে তৈরি করব আজকে পোনা মাছের ভাপা রেসিপিটা দেখে নেওয়া যাক। নিয়েছি পোনা মাছ। দেখুন, পোনা মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা অন্য যে কোনো মাছ দিয়ে কিন্তু এই রেসিপিটাও করতে পারেন। এবার পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। মাছের সাথে নুন হলুদটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে যাতে নুন হলুদটা ভালোভাবে মিশে যায়। আর এইভাবে মেখে রেখে দেবো প্রায় 10 থেকে 15 মিনিট। মাখানো হয়ে গেছে, এবার রেখে দেবো এইভাবে 10 থেকে 15 মিনিট। এইদিকে মিক্সিতে প্রায় 50 গ্রাম মতো আমি লাল সর্ষে নিয়ে নিলাম। খুব সামান্য পরিমাণে নুন অ্যাড করব আর পরিমাণ মতো জল দিয়ে মিক্সিতে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। একদম ভালো পেস্ট তৈরি হয়ে গেছে, এই দেখুন। এইবার একটা পাত্রে এই রকম একটা ছাঁকনির সাহায্যে সর্ষেটাকে ছেঁকে নেব। সর্ষেটা এইভাবে ছেঁকে নিলে সর্ষের মধ্যে যে খোসাটা থাকে সেটা আলাদা হয়ে যায়, যার জন্য আর তেতো লাগবে না একদমই। আপনারা যে কোনো রেসিপিতে এইভাবে সর্ষেটাকে আলাদাভাবে ছেঁকে নেবেন, দেখবেন খেতেও ভালো লাগবে আর কোনো রকম তেতোও লাগবে না। এইভাবে হাত দিয়ে আস্তে আস্তে ছেঁকে নিয়ে খোসাটাকে আলাদা করে ফেলতে হবে। এই দেখুন, এই খোসাগুলো এবার ফেলে দেবো। এবার কড়া গরম হলে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। ফোড়নে দিয়ে দেবো হাফ চামচ পাঁচ ফোড়ন। এইবার পেস্ট করা সর্ষেটা আমি দিয়ে দিলাম। সর্ষেটা দিয়ে কয়েক সেকেন্ড হালকা নাড়াচাড়া করেই এরপরে দিয়ে দেবো 1 চামচ পোস্ত আর 2 থেকে 3টে কাঁচা লঙ্কা একসাথে বেটে নেওয়া। স্বাদ মতো নুন অ্যাড করব আর 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। ঝালটা অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। দিয়ে দেবো হাফ চামচ জিরের গুঁড়ো। এবার সব কিছু উপকরণ ভালো করে মিশিয়ে দেবো। এইভাবে কিন্তু একটুখানি নেড়ে চেড়েই আমি জল দিয়ে দেবো। তার আগে স্বাদ মতো খুব সামান্য পরিমাণে চিনি অ্যাড করলাম। অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী চিনিটা দেবেন।
এবার একটু সামান্য কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে পরিমাণ মতো জল অ্যাড করব। জলের পরিমাণটা অবশ্যই আপনাদের মাছের পরিমাণ বুঝে দেবেন, কারণ মাছ যেহেতু এখানে অনেকটা, তাই পরিমাণে একটু জল প্রথমে বেশিই দিলাম। এবার এক এক করে ম্যারিনেট করা মাছগুলো দিয়ে দেবো। এখানে কিন্তু মাছ কোনো রকম ভাজা করিনি, পুরোটাই কিন্তু কাঁচা মাছ দিচ্ছি। এইভাবে কাঁচা মাছ দিয়ে ভাপা রেসিপিটা জাস্ট অসাধারণ হয় খেতে। সব মাছগুলো দেওয়া হয়ে গেছে। এবার একটু ভালো করে মিশিয়ে দিয়ে এবার ঢেকে দেবো, প্রায় 5 থেকে 7 মিনিট হতে দেবো এইভাবে। 7 মিনিট পর ফিরে এসে ঢাকনাটা খুলে দেখে নেব। উপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিলাম আর দিয়ে দেবো প্রায় 15 থেকে 20 ml কাঁচা সর্ষের তেল। একটু ভালো করে সর্ষের তেল কাঁচা লঙ্কাটা মিশিয়ে দেবো। মাছটা কিন্তু অলরেডি 80% কুক হয়ে গেছে। এইবার এইভাবে ঢেকে দেবো প্রায় 3 মিনিট মতো। 3 মিনিট পর ফিরে আসব। একটুখানি খুব সাবধানে নাড়াচাড়া করে দেবো, না হলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। যেহেতু কাঁচা মাছ, মাছটা খুব সাবধানে নাড়াচাড়া করতে হবে। সবশেষে দিয়ে দেবো ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা অবশ্যই অ্যাড করবেন, কারণ ধনেপাতা দেওয়ার জন্য কিন্তু এই ভাপা মাছের রেসিপিটা জাস্ট অসাধারণ একটা স্মেল আসে। এবার একটু ঝাঁকিয়ে দেবো, কারণ খুব বেশি নাড়াচাড়া করলে কিন্তু ভেঙে যাবে। এইভাবে একটু ঝাঁকিয়ে নিয়ে এবার ঢেকে দেবো, গ্যাসটা অফ করে রাখবো। তৈরি হয়ে গেল কাঁচা পোনা মাছের ভাপা ঝাল। এইভাবে আপনারা কাঁচা পোনা মাছ দিয়ে ভাপা তৈরি করবেন, জাস্ট অসাধারণ খেতে হয়। আপনারা এই রেসিপিটা এইভাবে একবার হলেও কিন্তু বাড়িতে ট্রাই করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। প্লিজ আপনারা অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।